এরকম মানে কবিরা গুনাহ করি নাই, কিন্তু আমরা গুনাহ করি নাই, আমরা এই দেশের পক্ষে ছিলাম, মানুষের পক্ষে আছি। আমরা রাজনীতিটা সুস্থ ধারার রাজনীতিটা করতে চাই, এটা সহযোগিতা আপনাদের কামনা করি। আপনাদের আপনারা সহযোগিতা করবেন, এটা আমরা আশা করি। ঠিক আছে।
আপনারা দেখছেন শিক্ষা তথ্য নিউজ আপডেট।
চায়। আজকে নয় মাস দশ মাস হয়েছে, এখন পর্যন্ত সংস্কারের সব আমরা দেখছি না। কিন্তু জাতীয় পার্টির আমলে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ সাতটা জেলাকে চৌষট্টিটা জেলায় পরিণত করেছে। আপনারা জানেন ভাই এবং বন্ধুরা, আপনারা জানেন এক টাকা অর্ডারে উনি উপজেলা সৃষ্টি করে দিয়েছে। এদেশের মানুষ আগে ওনার আমলে উপজেলাতে যে সার্ভিস পাইতো, যে সেবা পাইতো, এখন সেটা অধরা, এখন মানুষ কিছুই পাচ্ছে না। সেই উপজেলার স্রষ্টা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, সেই উপজেলার স্রষ্টা জাতীয় পার্টি। আপনারা জানেন আজকে যে আন্দোলন হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানকে আমরা জাতীয় পার্টি, আমার নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের ভাই জনাব জি এম কাদের সবার আগে সমর্থন করেছে। উনি পার্লামেন্টের ভিতরে থেকে প্রতিবাদ করেছে, তাদের জন্য দোয়া করেছে এবং তাদের মঙ্গল কামনা করেছে। সেই জাতীয় পার্টিকে কার ইন্ধনে, কার প্ররোচনায় স্বৈরাচারের দোসর বলা হয়? আপনারা জানেন এরা জাতির শত্রু, এরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এরা সমাজে অন্যায় সৃষ্টি করতে চায়। আমরা এটা হতে দিতে পারি না ইনশাআল্লাহ। জাতীয় পার্টির কোনো ক্ষমতার রাজনীতি করে না, জাতীয় পার্টির বিশৃঙ্খলার রাজনীতি করে না, জাতীয় পার্টির শান্তিপ্রিয় রাজনীতি দল। কিন্তু সাথে সাথে আজকে একথা উচ্চারণ করতে চাই, হুঁশিয়ারি দিতে চাই, জাতীয় পার্টিকে যদি দুর্বল মনে করেন, আমাদের এই অবস্থানকে যদি দুর্বল মনে করেন, তাহলে আপনারা ভুল করবেন, আপনারা বোকার স্বর্গে বাস করবেন। আমরা প্রতিরোধ গড়ে তুলবো, আমরা প্রতিবাদ করব, আমরা মিছিল করব, আমরা মিছিল করব। আমরা প্রয়োজন হলে অপরাপর যে রাজনৈতিক দলগুলো যেভাবে যেমনি করে রাখে আমরা সেভাবে করবো। আমরা কোনো অপরাধ করি নাই, আমরা জাতির জন্য কাজ করেছি। আমাদের বিচার করবে একমাত্র জনগণ, কোন শক্তি আমাদের বিচার করতে পারে না, জনগণ শুধু আমাদের বিচার করবে। আমরা জনগণের কাছে যাইতে চাই। আজকের এই প্রতিবাদ সভা থেকে
করতে চায় না সাধারণত, এটা আমাদেরকে আমাদের নেতা শিখায় নাই।
স্ট্রিট পলিটিক্স মানে ভাঙ চোর, জ্বালাও পোড়াও, হরতাল, এটা আমাদের নেতা আমাদেরকে শিখায় নাই। সাধারণত যাইতে আমরা চাই না, কিন্তু আমাদের অস্তিত্বে যখন আঘাত করবে, আমাদের হৃদয়ে যখন আঘাত করবে, তখন তো আমরা ছাড় দিতে পারি না। আমাদের কলিজাতে হাত দিছে। কোথায়? আমাদের রংপুর, যেটা আমাদের চেয়ারম্যান ছিলেন যিনি যিনি বাংলাদেশের একটা আইকন, মারা গেছেন, আল্লাহ বেহেশত নসিব করুন। উনি কে ছিলেন আপনারা সবাই জানেন, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ। ওনার স্মৃতি বিজড়িত যে বাড়িটা, যে বাড়িতে এখন জি এম কাদের থাকেন উত্তরাধিকার সূত্রে উনি ওনার ভাই, সেই বাড়িতে হামলা করা হয়েছে। এই বাড়ি আমরা সহ্য করতে পারি না এটা। আমরা সারা বাংলাদেশের রাজনৈতিক নেতারা, বিশেষ করে আমাদের জাতীয় পার্টির নেতা কর্মীরা এটাকে সহজভাবে মেনে নিতে পারে নাই। আর নিতে পারে নাই বলে সারা বাংলাদেশ গর্জে উঠছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, গর্জে উঠছে। এটা তো এক ধরনের আপনার ওই যে ভীমরোলের চাকে আপনার এই টোকা দেওয়ার মতো অবস্থা। আপনি আগুন নিয়ে খেলা করছেন তো, আগুন নিয়ে খেলা করতে কারো বাড়িতে, আপনি আমার বাড়িতে হামলা করবেন, সেখানে আর তো তখন আমি এক তো আমি আর আমি যেই যে রাজনীতি পোষণ করতাম সেটা আমি এখন এক সাইডে রাখবো। আমরা প্রতিবাদে নেমছি, সারা বাংলাদেশ প্রতিবাদ করতেছে, প্রতিবাদ করতেছে, সেটার অংশ হিসাব লক্ষ্মীপুর জেলা জাতীয় পার্টিতে আমরা এই প্রতিবাদ মানববন্ধনের কর্মসূচির আয়োজন করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই প্রতিবাদ মানব
কে না জেনে না বুঝে একটা প্রতিবাদ দুই রকমের হয়। একটা প্রতিবাদ হয় ঘরে, আর একটা প্রতিবাদ হয় ঘরের বাইরে। সবাই কিন্তু একই ভূমিকা নেয় না। আমরা কৌশল হিসাবে পার্লামেন্টের ভিতরে থেকে সেই তদানীন্তন ফ্যাসিবাদী সরকারকে প্রতিবাদ করতাম, প্রতিহত করতাম, এবং যা যা আমরা এমন নয় যে তাদেরকে বাহবা দিতাম, কখনো এটা রেকর্ড নাই। পার্লামেন্টের প্রসিডিংসগুলো আপনারা দেখেন, সেই ফ্যাসিবাদী সরকারকে কখনোই আমরা ওয়াকওভার দেই নাই। শুরু থেকে পাঁচই আগস্টের, আমরা তো বলবো পাঁচই আগস্টে আগস্টকে যৌক্তিক পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য জাতীয় পার্টি সবার আগে পার্লামেন্টে দেখেন, আপনারা যাদেরকে ফেসিবাদ, আমরা যাদেরকে ফেসিবাদ বলতেছি, শত্রু জাতির শত্রু বলছি, তাদের সামনে মুখের উপর বলতে পারছি আমরা, মুখের উপরে যে তুমি ঠিক করতেছো না, তুমি এই কোমলমতি ছেলেদেরকে ঠিক করে তাদেরকে মারতেছো, অন্যায় হচ্ছে এটা। আপনারা তো মুখের উপর বলেন না, আপনারা অনেক দূরে মাঠে টাঠে করছেন। তারপর আমি আপনাদের মানে ইয়ে করবো, অশ্রদ্ধা করবো, অসম্মান করবো। আপনারা পরিশ্রম করছেন, কষ্ট করছেন, ত্যাগ স্বীকার করছেন, রক্ত দিচ্ছেন, রক্ত ঝরাইছেন, আহত হয়েছেন, নিহত হয়েছেন, অবশ্যই স্যালুট করতে হবে। আমরাও করছি, কিন্তু আমি আমরা যদি আপনারা বলেন এই এই আন্দোলনে কি আমাদের নেতা কর্মীরা মারা যায় নাই? আপনারা সেটা দেখেন না, এটা দেখতেন না, এগুলো তলায় দেখতে হবে। আপনি সিলে কান লয়ে গেছে ওদিকে ছুটতেছেন, তা তো ঠিক না।
সেই সব তথ্য আপনার।
ব্যানার নিয়ে মাঠে নামছে। এর আগে বিএনপিও নামে নাই, জামাতও নামে নাই। জাতীয় পার্টি নিজের দলের ব্যানার নিয়ে রংপুরে আন্দোলনে সামিল হয়েছে। রংপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারীদের অন্যতম একজন হচ্ছে আমাদের আরিফ। আরিফ হচ্ছে জাতীয় ছাত্র সমাজের সাধারণ সম্পাদক।
তাহলে জাতীয় পার্টি আন্দোলন করতে গেছে, এটা ক্লিয়ার। আপনি ঠেকাইতে যায় মরে নাই, করতে যায় মরছে।
আচ্ছা,
প্রথম শহীদ, এক মিনিট ক্লিয়ার করে দিই, আপনারা জানেন, তারপরে একটু বলি, অনেক সময় আমরা জানা জিনিসও ভুলে যাই। প্রথম শহীদ হচ্ছে কে? আবু সাইদ। এই ছাত্র আন্দোলনের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ। আবু সাইদের জানাজা যখন রংপুরে টাউন হল মাঠে জানাজা করার করতে দিচ্ছিল না, তৎকালীন সময়তে হাসিনা ক্ষমতায় তখনও, আবু সাইদের জানাজা করার জন্য ছাত্র সমাজের নেতৃবৃন্দ, রংপুর মহানগর ছাত্র সমাজের নেতৃবৃন্দরা তখন স্ট্রেট ভূমিকা নিয়ে, এবং তারাই আবু সাইদের জানাজা প্রথম ভূমিকা রাখছে। তাহলে এটা বুঝেন যে একটা লোক মারা গেছে আন্দোলন করতে যাইয়া, তার জানাজা পড়াইছে আন্দোলন বিরোধীরা না, নিশ্চয়ই আন্দোলন করতে যাইয়া তারাও এটা পড়াইছে।
এটা মিজান, আমার একটা পানি দেও না, নর্মাল
সংসদে তিন তারিখে জুলাইয়ের এক তারিখ থেকে আন্দোলন মানে পুরোপুরি গণহারে চলে গেছে।
পানি গেছে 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 পানি গেছে,
নর্মাল।
আমাদের আমাদের চেয়ারম্যান বিরোধী দলীয় নেতা জি এম কাদের তিন তারিখে সংসদে তৎকালীন প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনার সামনে স্পষ্ট উচ্চারণ করছে, আপনি যা করছেন ছেলেদের সাথে এটা ঠিক না।
নর্মাল আনছে আনছে। দেন।
এটা জি এম কাদেরই বলছে।
সর্বপ্রথম উনিই বলছে।
জাতীয় পার্টি নির্দেশনা অনুযায়ী আমি রাকিব, আমাকে ব্যক্তিগতভাবে এখানে চিনে না মোটামুটি এরকম নাই, আমি রাকিব এবং সমন্বয়কারীরা, আমি কারো নাম বলছি না, সমন্বয়কারীরাও জানে সমন্বয়কারীদের সাথে আন্দোলন আমি কিভাবে সম্পৃক্ত ছিলাম। আমি তো জাতীয় পার্টির একজন নেতা, তা আমি তো মানে ওইদিকে যাইতে পারতাম, সেটা সেটা যাওয়ার সুযোগ হয় নাই, কারণ আমার বিবেকের কাছে সবার সাথে মিলে আমিও এই আন্দোলনে সামিল হয়েছি।
ঠিক আছে,
জাতীয় পার্টি বাংলাদেশের কোথাও আন্দোলনের পক্ষে ছিল না, জাতীয় পার্টি সবসময় ছাত্রদের পক্ষে ছিল, সরকারের পক্ষে ছিল না।
ঠিক আছে, আমরা
এটা মাথায় মনে রাখবেন।
ঠিক আছে, আমাদের শেষ মোটামুটি আমরা হচ্ছে সমাবেশের।